সাবধান প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনাদের ঘরের মধ্যে যদি এই চারটি জিনিস থাকে এক্ষুনি বের করে দিন, না হয় আল্লাহর গজব চলে আসবে আপনাদের ঘরের মধ্যে। যেই ঘরের মধ্যে এই চারটি জিনিস থাকবে সেই ঘরের মধ্যে অভাব অনটন লেগেই থাকবে, সেই ঘরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হবে না, আল্লাহর গজব নাজিল হবে, সেই ঘরের মানুষ উন্নতি করতে পারবে না এবং সেই ঘরের মধ্যে অশান্তি সর্বদাই লেগেই থাকবে। তাই আপনাদেরকে বলবো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করব, নবীজি বলেছেন এই চারটি জিনিস যে ঘরের মধ্যে থাকবে সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা আসবে না। তাই আপনাদেরকে অনুরোধ করছি এই চারটি জিনিস বের করে দিন, না হয় আপনাদের নামাজ পড়বেন, নামাজ কবুল হবে না, কোরআন পড়বেন কবুল হবে না, আপনারা রোজা রাখবেন কবুল হবে না। সাবধান প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোন চারটি জিনিস আপনাদের ঘরের মধ্যে থাকলে আপনাদের ঘরের মধ্যে অভাব অনটন লেগেই থাকবে, উন্নতি করতে পারবেন না, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা আসবে না। এই চারটি জিনিস কখনো রাখবেন না, যদি থাকে আজকে এক্ষুনি বের করে দিবেন, না হয় গজব চলে আসবে। আমরা পৃথিবীর মধ্যে নিজেদের পাপের কাজ করে, আমরা গুনাহের কাজ করে আল্লাহর গজবকে আমরা ডেকে আনি। আল্লাহ ইচ্ছা করে আমাদেরকে গজব চাপিয়ে দেয় না, ইচ্ছা করে আমাদেরকে মানুষকে জাহান্নামে দিবে না, আল্লাহ ইচ্ছা করে কোনো কিছুই করবে না। মানুষ যেটার প্রাপ্য সেখানেই আল্লাহ তাআলা মানুষকে দিবে, আল্লাহর কোনো দোষ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জল এবং স্থলের মধ্যে যেই সমস্ত প্রাণীগুলো আছে, প্রত্যেকটি প্রাণী তাদের সুফল এবং কুফলকে নিজের হাতের কামাই তারা ডেকে আনে। যত মানুষ আছে জল এবং স্থলের মধ্যে যত কিছু আছে, প্রত্যেকটা প্রাণী তাদের নিজের হাতের কামাইয়ে সুফল এবং কুফলকে ডেকে আনে। আল্লাহর কোনো দোষ নেই। আল্লাহ চায় প্রত্যেকটা মানুষকে জান্নাতে দেওয়ার জন্য, কিন্তু মানুষ সেই কাজ করছে না। নবীজি বলে দিয়ে গিয়েছেন সাবধান করে এই চারটি জিনিস ঘরের মধ্যে রাখবে না, অথচ আপনি রাখছেন।
আজকে বের করে দিবেন। এই চারটি জিনিসের মধ্যে এক নাম্বার যে জিনিসটা নবীজি বলেছেন, কোন প্রাণীর ছবি ঘরের মধ্যে আপনি কখনো রাখবেন না এবং কুকুর ঘরের মধ্যে রাখবেন না। যদি আপনাদের ঘরের মধ্যে প্রাণীর ছবি থাকে, কোনো মানুষের ছবি থাকে, আপনার ছেলের ছবি থাকে, মেয়ের ছবি থাকে, কোনো নায়ক নায়িকার ছবি থাকে, কোনো বাবু সুন্দর বাবুর ছবি থাকে, এক্ষুনি সেই ছবিকে আপনি ঘর থেকে বের করে দিন, না হয় এই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজিল হবে না। আল্লাহর রহমত কিভাবে আসবে? আল্লাহর রহমতের ফেরেশতাই তো আসতে পারে না সেই ঘরের মধ্যে, যেই ঘরের মধ্যে কোনো জীবজন্তুর ছবি টাঙানো থাকে, কোনো কুকুর থাকে। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একবার একটা গদি এনেছিলেন, সুন্দর আল্লাহর রসুল হেলান দেওয়ার জন্য বসে একটি সুন্দর একটি চাদরের মতো একটি কভার নিয়ে আসলেন। সেই কভারের মধ্যে, গদির মধ্যে ছিল প্রাণীর ছবি। এই জন্যে আল্লাহর রসুল ঘরের মধ্যে এসে দেখলেন, চোখের নজরে পড়ে গেল। আল্লাহর রসুল দরজার মধ্যে দাঁড়িয়ে থাকলেন, বললেন, আয়েশা, এটা কে এনেছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমি এনেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা, এটাকে এখনই বের করে দাও, এটা থাকলে রহমতের ফেরেশতা আসবে না। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাকে খুলে ফেললেন, বের করে দিলেন। তারপরে আল্লাহর রসুল ঘরের মধ্যে প্রবেশ করলেন। তাহলে ঘরের মধ্যে কোনো কিছুর মধ্যে কোনো প্রাণীর ছবি কিন্তু আপনারা কখনো রাখবেন না, কোনো কিছুর মধ্যে। অনেকে আছেন দেয়ালের মধ্যে ছবি টাঙানো থাকে, অনেকে আছেন সুকেসের মধ্যে ছবি টাঙানো থাকে, অনেকে আছেন ফ্রেমের মধ্যে ছবি বাধাই করে রেখে দেন। আপনাদের সেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসবে না। আমরা অনেক মিলাদের মধ্যে, দাওয়াতের মধ্যে যখন যাই, মানুষের ঘরের মধ্যে আমাদেরকে যখন দাওয়াত দেয়, বিরাট ছবি দেখা যায় মুরব্বীর। যদি বলি যে ছবিটা কার, সেই সাহেবে দাওয়াত যিনি দাওয়াত দিয়েছেন তিনি বলেন, হুজুর, আমার মা দুনিয়া থেকে চলে গিয়েছে অনেক আগে, আমার বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে অনেক আগে, আমার মাকে আমি অনেক ভালোবাসি, আমার বাবাকে আমি অনেক ভালোবাসি, আমার মা বাবার ছবিটা টাঙিয়ে রেখেছি, এটা আমার মার ছবি, এটা আমার বাবার ছবি। যখনই আমার মার কথা মনে হয়ে যায় আমি মার ছবির দিকে তাকাই, যখনই আমার বাবার কথা মনে হয়ে যায় আমি বাবার দিকে তাকাই। নাউজুবিল্লাহ, আপনি আপনার মার ছবি বাবার ছবি টাঙিয়ে রেখেছেন, আপনার বাবার কবরে মার কবরে আযাব দিচ্ছে ফেরেশতারা। এই ছবি থাকার কারণে এক্ষুনি সেই ছবিকে আপনি পুড়ে ফেলুন, ছিঁড়ে ফেলুন, নষ্ট করে ঘর থেকে বের করে দিন। যদি প্রয়োজনীয় ছবি থাকে দলিলের মধ্যে বা কোনো কিছুর মধ্যে, সেটা অন্য হিসাব। আর ছবি টাঙিয়ে রাখবেন না। যদি কোনো ছবি প্রয়োজন থাকে সেটাকে ভাঁজ করে রেখে দিবেন, যাতে করে চোখের নজরের মধ্যে না পড়ে। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, কোনো প্রাণীর ছবি ঘরের মধ্যে রাখবেন না, অর্থাৎ যত প্রাণী আছে কোনো প্রাণীর ছবি ঘরের মধ্যে রাখবেন না। শুধু মানুষ নয়, জীবজন্তুর ছবিও আপনি রাখবেন না। বাঘ, ভাল্লুক, বানর, যে কোনো প্রাণীর ছবি আপনি ঘরের মধ্যে রাখবেন না। এবং অনেকে আছেন ছোট্ট ছোট্ট পুতুল বাচ্চারা খেলে, এগুলোকে রেখে দেয়। আপনার ছোট্ট বাচ্চা যদি পুতুল নিয়ে খেলে, বেশি কান্না করে, পুতুলটা লুকিয়ে রাখবেন, ড্রয়ারের মধ্যে রেখে দিবেন। এগুলো না দেয়ই ভালো। আলগা আসর জিন টিন এগুলোর মধ্যে আসর করে, এগুলো না দেয়ই ভালো পুতুল মুতুল। তারপরে যদি পুতুল আপনি কিনে ফেলেন আপনার ছোট্ট বাচ্চা মেয়ে বাবু, তারপর আপনি এগুলোকে ড্রয়ারের মধ্যে রেখে দিবেন, যাতে করে চোখের আড়ালে না পড়ে। শোকেসের মধ্যে ভাঁজ করে সিংহ, পুতুল, গরু, তারপর বানর, তারপর কুকুর, বিড়াল, এগুলো সুন্দর করে করে সাজাই রাখে অনেকে শোকেসের মধ্যে। না, কোনো কিছুর মূর্তি আপনি রাখবেন না শোকেসের মধ্যে, ফেরেশতা আসবে না, সেগুলো নামাজ পড়লে নামাজ হবে না। আপনার ঘরে যদি আল্লাহ রহমতের ফেরেশতা না আসে, আপনার ইবাদতগুলো নিয়ে যাবে কে? এই জন্যে যে ঘরের মধ্যে, যে রুমের মধ্যে এগুলো থাকবে, এক্ষুনি সরিয়ে ফেলুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবং কুকুরের ছবি আপনারা কখনো রাখবেন না, কুকুরের ছবিও রাখবেন না, কুকুরও রাখবেন না। একবার হযরতে জিবরাইল ঘরের মধ্যে আসতেছিল না, ওহী নিয়ে আসার কথা কিন্তু আসে না। আল্লাহ রসুল চিন্তিত হয়ে গেলেন। পরবর্তীতে যখন আসলেন আল্লাহ রসুলের কাছে জিবরাইল, বললেন, ইয়া রাসূল আল্লাহ, একটা কুকুর ছিল, আপনি কুকুরটাকে দেখেছেন, সরিয়েছেন, তারপরে এসেছি আমরা। এই জন্যে আমি এতক্ষণ পর্যন্ত আসি না, কারণ আমি রহমতের ফেরেশতা। আমরা যেই ঘরের মধ্যে কুকুর থাকে, যেই ঘরের মধ্যে ছবি থাকে, ওই ঘরের মধ্যে আসতে পারি না, আসি না। আল্লাহু আকবার। এই জন্যে ঘরের মধ্যে কুকুর রাখবেন না, কুকুরের ছবিও রাখবেন না, কোনো প্রাণীর ছবি রাখার দরকার নাই। সাদা মেটা থাকবে, সুন্দর ফল, ফুল, গাছ, নদী, ঝর্ণা, এগুলোর ছবি রেখে দিবেন, পিকচার। কোনো প্রাণী যেটার প্রাণ আছে এটার ছবি রাখবেন না। গরু, মহিষ, হাতি, মানে এগুলো দরকার নেই, প্রাণীর ছবি রাখবেন না। মোট কথা, যেটার প্রাণ নাই, গাছ, পাতা, তরুলতা, সাগর, নদী, ঝর্ণা, এগুলো রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে জানতে পারলেন বিশাল বিশাল করে ছেলে সন্তানের ছবি কখনো টাঙিয়ে রাখা যাবে না, মা বাবার ছবি কখনো টাঙিয়ে রাখা যাবে না। সেই ঘরের মধ্যে নামাজ পড়লে নামাজ হবে না, আল্লাহর গজব চলে আসবে, রহমতের ফেরেশতা আসবে না। 2 নাম্বারে, যেই ঘরে ঘন্টি থাকে, হিন্দুরা ঘন্টি বাজায়, সেই ঘন্টি আপনাদের ঘরের মধ্যে আপনারা রাখবেন না। এবং দেখবেন ওই যে মানুষ অনেক কিছু বিক্রি করে এভাবে নাড়া দেয় ঘন্টির মতো, ton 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 করে বাজে, এই ঘন্টিও ঘরের মধ্যে রাখা নিষেধ। নবীজি বলেছেন, যেই ঘরের মধ্যে ঘন্টি থাকবে সেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসে না। এই জন্য যদি আপনাদের ঘরের মধ্যে হিন্দুদের ঘন্টি থাকে অথবা কোনো কিছু বিক্রি করার ঘন্টিও থাকে, ওই ঘন্টি আপনাদের ঘরের মধ্যে আপনারা রাখবেন না। যদি ঘরের মধ্যে ঘন্টি থাকে তাহলে সেই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা আসে না। 3 নাম্বারে, যেই ঘরে বাদ্যযন্ত্র থাকে, মনে করেন যে অনেকের ঘরের মধ্যে হারমোনিয়াম থাকে, অনেকের ঘরের মধ্যে একতারা, দোতারা, সেতারা এবং তবলা এবং ঢোল এগুলো রেখে দেয়, অনেকের ঘরের মধ্যে বাঁশি রেখে দেয়। খবরদার, বাদ্যযন্ত্র যদি আপনাদের ঘরের মধ্যে আপনারা রেখে দেন সাজিয়ে গুছিয়ে, আপনাদের সেই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা আসবেন না। কোনো বাদ্যযন্ত্রকে আপনি প্রাধান্য দিবেন না, কোনো বাদ্যযন্ত্রের আওয়াজ আপনি শুনবেন না। যদি কোনো বাদ্যযন্ত্রের আওয়াজ শোনা যেত, কোনো বাঁশির আওয়াজ শোনা যেত, আল্লাহ রসুল একবার এভাবে আঙ্গুল দিয়েছিলেন, কানের মধ্যে, যাতে করে বাঁশির আওয়াজ নবীজির কানের মধ্যে না আসে। এবং সাহাবায়ে কেরামও এই কাজটাই করেছিলেন যে আল্লাহ রসুল এটা করেছিল, আমিও করব। বাঁশির আওয়াজ শুনে কানকে ধরে ফেলেছেন যাতে করে আওয়াজ না যায়। এই জন্যে বাদ্যযন্ত্র আল্লাহ রসুলের প্রিয় শত্রু, আমাদেরও শত্রু, এগুলো আমাদের বন্ধু নয়। আমাদের বন্ধু কোরআন, আমাদের বন্ধু হাদিস, নামাজ, রোজা, জিকির, আজকার, তাসবিহ, ভালো ভালো জিনিস আমাদের বন্ধু, আমাদের প্রিয়জন, কিন্তু বাদ্যযন্ত্র নয়। বাদ্যযন্ত্র হচ্ছে হারাম, আর এগুলো ঘরের মধ্যে রাখাও কিন্তু নাজায়েজ, আল্লাহ পছন্দ করে না। যেই ঘরের মধ্যে বাদ্যযন্ত্র থাকবে সেই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। নুপুরের আওয়াজ পর্যন্ত আল্লাহ রসুল পছন্দ করে না। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক বান্ধবী এসেছিল। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, খবরদার বান্ধবী, ঘরের মধ্যে প্রবেশ করবে না, পায়ের মধ্যে নুপুর পরে, ঘন্টাযুক্ত নুপুর পরে ঘরের মধ্যে প্রবেশ করবে না, নুপুর ঝনঝন করে আওয়াজ দেয়, খবরদার এগুলো পায়ের মধ্যে রাখবা না। মানে বাদ্যযন্ত্র অথবা ঘন্টি অথবা নুপুর যদি কোনো মহিলা মা বোনেরা পরতে পারেন, তবে সে নুপুরের মধ্যে আপনি ঘন্টি দিবেন না। অনেকে নুপুরের মধ্যে ঘন্টি দেয়, অনেকে দেখা যায় পায়েলের মধ্যে ঘন্টি দেয়, ঝুনঝুন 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 করে বাজে, মানে ঝুনঝুনি দেয় আর কি, ঝুনঝুনি। ঝুনঝুনি আপনি কখনো দিবেন না। আপনি নুপুর পরেন, আপনি যদি পায়ের মধ্যে নুপুর পরেন কিংবা অন্য সাজুগুজু করেন, এই অলংকারের আওয়াজটা পায়েলও পরেন, অন্য পর পুরুষের কানের মধ্যে যাতে কখনো না যায়, আওয়াজ না হয়। আপনি পরেন, স্বামীকে দেখাবেন পার্সোনাল, হ্যাঁ, স্বামীকে নুপুর পরে দেখান, স্বামীকে সাজুগুজু করে দেখান, স্বামীকে আপনি যত ধরনের সাজুগুজু আছে করে দেখান, কোনো বাধা নেই, কিন্তু আপনি অন্য পরপুরুষকে শোনাতেও পারবেন না আওয়াজটা নুপুরের। আপনি যদি ঘণ্টাযুক্ত নুপুর ব্যবহার করেন, ঝুনঝুনিযুক্ত নুপুর, এটা মানুষের কানের মধ্যে চলে যাবে, মানুষের অন্তরের মধ্যে শয়তান কুমন্ত্রণা দিতে থাকে। সাবধান। তাহলে আপনাদের ঘরের মধ্যে বাদ্যযন্ত্র, আপনাদের ঘরের মধ্যে হারমোনিয়াম, তবলা, একতারা, দোতারা এবং যত কিছু আছে গান বাদ্য বাজানোর, কিছুই আপনাদের ঘরের মধ্যে রাখবেন না। অনেকে আছেন আগে বাজিয়েছেন, এখন বাজায় না, রেখা দিছে স্মৃতি হিসাবে। না, এগুলো কখনো রাখবেন না। যে ঘরের মধ্যে থাকবে এগুলো, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা আসবে না। 4 নম্বরে, যেই ঘরে প্রস্রাব পায়খানা জমিয়ে রাখা হয়, নবীজি বলেছেন যেই ঘরের মধ্যে পায়খানা প্রস্রাব জমা করে রাখা হয়, সেই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা আসে না, কষ্ট এই জন্য অনেকের ঘরের মধ্যে আছে বাবু প্রস্রাব করলে পায়খানা করলে জমিয়ে রাখে, আর দুর্গন্ধ ঘরের মধ্যে প্রবেশ করা যায় না। মনে রাখবেন, আত্মহুরু শাতরুল ঈমান, নবীজি বলেছেন পবিত্রতাই হচ্ছে ঈমানের অংশ। আপনার পবিত্রতা নাই, আপনার ঈমানের মধ্যে একটি অংশ আপনি হারিয়েছেন, পরিপূর্ণ আপনার ঈমানটা হলো না। এই জন্য পবিত্রতা হচ্ছে ঈমানের অংশ। আপনি পবিত্রতা থাকেন না, আপনি অপরিচ্ছন্ন চলাফেরা, তাহলে মনে করবেন আপনার ঈমানটাও পরিপূর্ণ হয় নাই। আল্লাহ পবিত্র, তিনি পবিত্রকে ভালোবাসেন। আপনি পবিত্র থাকবেন, ঠিক আছে। আপনার ছেলে মেয়ে পায়খানা প্রস্রাব করতেই পারে, আপনার বৃদ্ধ মা বাবা ঘরের মধ্যে আছে, রোগী আছে, করতেই পারে। করলে আপনি একটি কোণার মধ্যে রেখে দিবেন, যদি সম্ভব হয় রাতের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে ফেলবেন। আর যদি সম্ভব না হয় থাকবে একটা জায়গার মধ্যে, সকাল হলে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবেন। একেবারে পায়খানা প্রস্রাব জমা করে রাখলে এই দুর্গন্ধটা ফেরেশতারা রহমতের সহ্য করতে পারে না, তারা আসে না। রহমতের ফেরেশতা না আসলে কোন ফেরেশতা আসে? গজবের ফেরেশতা। এই জন্যে ঘরের মধ্যে প্রস্রাব পায়খানা জমা করে রাখবেন না, এবং যেই ঘরের মধ্যে আপনারা গোসল ফরজ অবস্থায় থাকেন, গোসল ফরজ অবস্থায় থাকেন, অবহেলা করেন, মানে গোসল করেন না, নামাজের সময় পার হয়ে গেছে গা, গোসল করেন না, অবহেলা করে, ওই ঘরের মধ্যে ফেরেশতা আসে না। তাই সাবধান, খবরদার, আপনাদের ঘরের মধ্যে যদি এই চারটে জিনিস থাকে এক্ষুনি বের করে দিন, না হয় আপনাদের ঘরের মধ্যে গজব চলে আসবে, আল্লাহ রহমত আসবে না, নামাজ রোজা করলে সেই ঘরের মধ্যে হবে না। এক নম্বরে আপনাদের ঘরের মধ্যে যদি কোনো প্রাণীর ছবি থাকে এবং কুকুর থাকে, দুই নম্বরে যে ঘরে ঘন্টি থাকে, তিন নম্বরে যে ঘরে বাদ্যযন্ত্র থাকে, চার নম্বরে যে ঘরে পায়খানা প্রস্রাব জমা করে রাখা হয়। আল্লাহ আমাদের সকলকে এই জিনিসগুলো যাদের ঘরের মধ্যে আছে এক্ষুনি বের করে দেওয়ার তৌফিক দান করুক। এবং আরেকটি কথা বলতে পারেন, হুজুর আমাদের প্রয়োজনীয় ছবিগুলো আমরা কি করব? ডয়ারের মধ্যে রেখে দিবেন, যাতে করে চোখের আড়ালে না পড়ে। মনে করেন যে রুমের মধ্যে আমি বসে আছি, আমার চোখের আড়ালে কোনো ছবি এখন পড়ে না, কোনো সমস্যা নেই, এভাবে রাখবেন। আমাদেরকে ডয়ারের মধ্যে ছবি নাই? অবশ্যই আছে, আমার তো পাসপোর্ট সাইজের ছবি আছে, প্রয়োজনে আছে, আমার আইডি কার্ডের ছবি আছে, আইডি কার্ডের মধ্যে যেগুলো প্রয়োজন সেগুলো ভাঁজ করে ডয়ারের মধ্যে রেখে দিবেন, যাতে চোখের নজরে না পড়ে। তাহলে অযথা ছবিকে আপনি রাখবেন না। কাল কিয়ামতের ময়দানে আপনাকে বলা হবে ছবি তুলছস কেন, ছবি উড়াইছস কেন, এটার জীবন দে, এটা বলা হবে। খবরদার, আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক এবং সকলের ঘর থেকে এই জিনিসগুলো বের করে দেওয়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, যে নবীজির কথা শুনি, হাদিস শুনি, সে নবীজির রওজা পাকে জীবনে একটিবার তোমার বান্দা বান্দিদেরকে যাওয়ার তৌফিক দান করো, মনের আশা পূরণ করো, ধনী বানাও, মক্কা মদিনায় নাও, গরিব অসহায়দেরকে দান করার তৌফিক দান করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।